কলকাতার আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের যুব মহিলা ছাত্র সংগঠন, সারা ভারত যুবলীগ অগ্রগামী মহিলা সমিতি ও সারা ভারত ছাত্র ব্লক পুরুলিয়া জেলা কমিটির ডাকে কোটশিলাতে আয়োজিত হল প্রতিবাদী মিছিল ও পথ সভা। এদিন প্রতিবাদ সভা থেকে ছাত্র, যুব ও মহিলা নেতৃত্ব রাজ্য সরকারের প্রতি চরম ক্ষোভ যাপন করে জানান যে মহিলা মুখ্যমন্ত্রী বাংলায় মহিলাদের সুরক্ষা দিতে পারে না, সেই মহিলা মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। গোটা রাজ্যে যা ছাত্র, যুব, শিক্ষক, কৃষক, শ্রম, এমনকি ডাক্তারদেরও আজ নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে। অবিলম্বে ব্যবসা সুরাহা না হলে গোটা রাজ্য জুড়ে নেতাজির আদর্শে চলা সংগঠনগুলির নেতৃত্বে বৃহত্তর আন্দোলনে ডাক দিতে বাধ্য হবে। সেদিন উপস্থিত ছিলেন যুবলীগের জেলা সাধারণ সম্পাদক ধনঞ্জয় মাহাতো, জেলা যুবলীগের নেতা চন্দন চট্টোপাধ্যায়, দেবব্রত মুখার্জি, দিলীপ মাহাতো, রমেশ কুমার সহ অগ্রগামী মহিলা সমিতি জেলা সম্পাদিকা সুজাতা সিনহা, ছাত্র ব্লকের জেলা সভাপতি তরুণকান্তি মাহাতো প্রমুখ।
আমরা তো বললাম, আমাদের কথাই আমরা বললাম যে আমরা কোটশিলার বুকে যে প্রতিবাদ বা ধিক্কার মিছিল করি, কারণটা হচ্ছে যে আজ আর জি করের যে মহিলা ডাক্তার, তিনি কলেজে পাঠরত ছিলেন এবং ওই কলেজেরই ডাক্তার ছিলেন, তিনি কেন খুন হলেন এই বিষয়টাকে আমরা বলতে চাই। এটা নৃশংস খুন, এই খুনের আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। সাথে সাথে জানাই, এই খুন শুধু সঞ্জয় রায় করেনি, এই খুনের সঙ্গে যারা জড়িয়ে আছে তাদের প্রত্যেককেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, প্রয়োজনে এই ঘটনায় যারা দোষী হবেন তাদের ফাঁসি হওয়ারও আমরা দাবি রাখছি।
এটা কারা করলেন?
ওই তো ঘটনাটা হচ্ছে সঞ্জয় রায় ধরা পড়েছে, একজন সিভিক।
কোন সংগঠন করলেন এটা?
হ্যাঁ, এটা সারা ভারত যুবলীগ, অগ্রগামী মহিলা সমিতি এবং ছাত্র ব্লক, তিনটা সংগঠনের যৌথ মঞ্চ।
কোন সংগঠন করলেন? আপনার পরিচয়?
আমি শ্রী ধীরেন্দ্রনাথ মাহাতো, এক্স এমএলএ এবং পুরুলিয়া জেলা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের সম্পাদক মণ্ডলীর সদস্য।
কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.